একটা পাখি, একটা পাখি, পাখিটা খুব অবস্থা খারাপ, সে এখানে বন্দী হয়েছে, তাকে আমরা ছাড়ানোর চেষ্টা করতেছি। পাখি আসলে আমাদের সবার প্রিয়, তাই না? পাখিটাকে উদ্ধার করাই আমাদের মেন লক্ষ্য। এখন সেইভাবে এমনভাবে সে জড়িয়েছে, এখন তাকে আমরা ছাড়ার চেষ্টা করতেছি অনেক, কিন্তু তার
আমি যাবো।
একটা কাটার আনছে নি? কাটার আনছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমি আসবো। এই দাঁড়া,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিব দিব তোমাকে ছাড়ার জন্য আমরা
আমি দাঁড়া থাকি না। এদিক গেলে তো আরো ভালো।
ছাড়বো ছাড়বো, দাঁড়াও দাঁড়াও,
আমি উঠবি কেমন করে? ও মা,
ছাড়বো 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 ছাড়ো। এটাকে আমাদের ছাড়ার লক্ষ্য। হ্যাঁ, এই যে পাখি, তাকে আমরা মুক্ত করে এখন উড়িয়ে দেব, এটাই আমাদের লক্ষ্য। এসে একটা কালো একটা পাখি, হ্যাঁ, খুবই সুন্দর পাখিটা দেখতে। দেখেন আপনারা, আমি তাকে মুক্ত করলাম। এটা হচ্ছে কি পাখি বলে এটাকে? লেজ কাটা পাখি। হ্যাঁ, তাকে ফেসিয়া ফেসিয়া বলা হয়। সে অনেক চালাক, আর সে কিন্তু অনেক কি খচ্চর না, সে অনেক কঠিন একটা পাখি। সে শত্রুকে দমন করার জন্য সে কিন্তু অনেক ওস্তাদ। বড় বড় যে চিলগুলো আছে তাকে সে ধরে একদম বেধড়া মার দেয়, এমন অবস্থা। তার অনেক শক্তি। কি আমি তো তোকে ছাড়বো, দাঁড়াও, তুমি এত ব্যস্ত হচ্ছ কেন? হ্যাঁ, তোমাকে ছাড়বো তো। ব্যথা পাইছো? ব্যথা পাইছো অনেক না? হ্যাঁ, তোমাকে এখন ছাড়বো, আমরা মুক্ত করে দেবো, তুমি এখন চলে যাবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তুমি কেমন করে বন্ধু এলে এখানে বলো তো একটু, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো। হ্যাঁ, আমরা এটা পাখিটাকে পেয়েছি, সে অনেক কান্না করতেছে, বলতেছে যে আমি অনেক কষ্ট পাইছি। আমার এক ভাগিনা, সে বললো যে পাখিটা মুমূর্ষু অবস্থায় সেখানে আছে, তাকে উদ্ধার করতে হবে। তারপরে আমি ছুটে আসলাম পাখিটাকে উদ্ধার করার জন্য। এখন আমরা তাকে দেখি ছেড়ে দেব। কি তোমাকে এখন ছাড়বো বলো? তুমি ব্যথা পাইছো অনেক? খুব ব্যথা পাইছো? আচ্ছা, ও ব্যথা পেয়েছো খুব। কিভাবে তুমি এখানে আসলা? কিভাবে ব্যথা পাইছো? কিভাবে ব্যথা পাইছো বলো তো? পাখিটা সে আমার সাথে কথা বলতেছে, আমি যা জিজ্ঞেস করতেছি সেও এর কথা বলতেছে। কি তুমি ভাত খাবে? ব্যথা পাইছো খুব? খুব ব্যথা পাইছো? হ্যাঁ, খুব ব্যথা পাইছো। কেন? কিভাবে তুমি আসলে এখানে বলো তো?
খুব খুব ব্যথা পাইছো বলো। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড়বো তো। তো বাড়ি কই? তুমি এখানে কিভাবে আসলা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড়বো তো। ব্যথা পাইছো খুব না? হ্যাঁ, তোমাকে আমরা ছেড়ে দেবো। তুমি এখানে আর আসবে না, এখানে জাল আছে, এখানে আসবে না। আচ্ছা আচ্ছা, তুমি এখন যাও।
দর্শক বন্ধুদের দেখাও, দর্শক বন্ধুদের।
বলো, কিছু বলো, এই দর্শকদের কিছু বলো। হ্যাঁ, কিছু বলো। হ্যাঁ বলো, কিছু কিছু বলো।
ভিডিও
বলবো না? আচ্ছা সুন্দর। তোমাকে দেখার জন্য কত দর্শক দেখছো ওখানে, বুড়ো চ্যাংড়া সেরি সুরি সব সব মানুষ এখানে আছে।
হাই গাইস, হাই বন্ধুরা।
আচ্ছা, তুমি আর এখানে আসবে না, এই যে জালের মধ্যে আর আসবে না। এখানে আসছো কেন? এই যে জাল, এই জাল, জালে আসছো কেন? এখানে গেলে তুমি ব্যথা পাবে। এখানে আসছো কেন? এখানে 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 আর তুমি আসবে না। হ্যাঁ, এখানে আসলে আবার বন্দি হবে, এখানে আসবে না।
হ্যাঁ, আসবে না। মোবাইল দিয়া বাবা বেশি হেরান দিও না, ভাঙি করলে জখম হবা, জখম হবা।
নেটটা এখানে দিয়েছে আসলে মানুষের। যাও।